হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে এবং আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আমরা দেখবো থ্রি পিস এবং টু পিস। এর ভিতর থ্রি পিসও আছে, দুই চার পাঁচটা আছে, টু পিসও।
টু পিসও আছে।
আবার কেউ মনে করবে যে
আচ্ছা, টু পিসও আছে, থ্রি পিসও আছে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমরা এক সাইড করে নিয়ে সবগুলোর দাম সেম থাকবে।
দাম একই পড়বে, বুঝছেন? দাম একই পড়বে, অনলি সাড়ে চারশো টাকা পিস।
থ্রি পিস মাত্র সাড়ে চারশো, মানে এত কমে পেয়ে যাচ্ছেন।
এগুলো ছয়শো টাকা সাতশো টাকা থ্রি পিস। হ্যাঁ, মাত্র সাড়ে চারশো।
দেখেন মাত্র সাড়ে চারশো টাকায় আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো। আমরা একটা একটা করে সবগুলো কালেকশনই আমরা দেখে নিব। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুরুতে কি দেখাচ্ছেন রাজু ভাইয়া?
এই যে শুরুতে যে ডিজাইন দেখাবো, শুরুতে দেখাবো আপনি টু পিস।
থ্রি পিস। আচ্ছা, এগুলো থাকবে হচ্ছে টু পিস। ওয়াও, এগুলো তো একদম মানে হচ্ছে মানে যারা হেলদি সবারই তো হবে ভাইয়া, সবার মাপে হবে।
আপু এগুলো তো এই দামের না, এই দেখ সবার মাপে করা আছে, একবারে একবারে সবার মাপে করা।
আচ্ছা, এটা ওড়নাটা উপরে দিয়ে দেন। এই যে নিচে যেই প্রিন্টটা দেখছেন ওড়নাটা কিন্তু একদম সেম এই কালারই হচ্ছে, খুবই সুন্দর। দ্রুত অর্ডার করে ফেলুন, যেই নেবেন দ্রুত অর্ডার করেন।
আর এগুলোর ওড়না হবে পাঁচ হাত,
ওড়না হবে একদম পাঁচ হাত।
একবারে পাঁচ হাত।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
ওটা কিন্তু প্রথমে যেটা দেখাচ্ছে ওটা টু থ্রি টু পিস, এই যে এটা দেখাবো থ্রি পিস।
এটা হচ্ছে থ্রি পিস
এই যে পায়জামা, এই যে ওড়না, থ্রি পিস।
ওড়না, এটা হচ্ছে থ্রি পিস। যেটাই নেন না কেন চারশো পঞ্চাশ, তাই না?
জি,
যেটাই নেন না কেন চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, সেই অপশনটাও আছে, ভিডিও কলে দেখার অপশনটাও আছে।
এটাও থ্রি পিস, এটাও থ্রি পিস হবে।
এই যে এইটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। যেটা আপনাদের পছন্দ দ্রুত স্ক্রিনশট দিবেন শুধু, যার যেটা ভালো লাগে। দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার
এই যে ওড়না, এই যে পায়জামা,
পাওয়া যাবে। দাম থাকবে এগুলোর মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা কি থ্রি পিস ভাইয়া? হ্যাঁ, এটাও থ্রি পিস।
হ্যাঁ থ্রি পিস।
দেখেন চারশো পঞ্চাশ টাকায় অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন, একদম সেট, থ্রি পিস সেট।
এই যে ম্যাচিং দেখেন আপু, একবারে ম্যাচিং, এই যে ম্যাচিং একবারে। এগুলো কিন্তু এক পিস করে আছে, দুই পিস নাই, এক পিসই আছে।
দেখেন এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, নিচের দিকে এই এই প্রিন্ট করা আছে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা খুব সুন্দর। এটা হচ্ছে টু পিস, এটা হচ্ছে টু পিস, অনেক বড়।
ওড়নার বহর দেখছেন অনেক বড়,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন।
থ্রি থ্রি পিস
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে পায়জামাটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা। এগুলো দেখেন দাম কত কমে আপনারা পেয়ে যাচ্ছেন। যেটাই নেন না কেন দাম থাক
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ। যেটাই নেবেন চারশো পঞ্চাশ টাকা। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না।
এই থ্রি পিস,
এটা হচ্ছে থ্রি পিস, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে টু পিস, এটা অনেক সুন্দর দেখেন।
এটা টু পিস,
এগুলো যেটাই নেন না কেন একদম সাড়ে চারশো, দামাদামির কোনো অপশন নাই। আপনাদের যেটা ভাল লাগে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু ভিডিও কলে দেখার অপশন আছে।
এই এগুলো সবগুলো ভালো কোয়ালিটির সুতি। হ্যাঁ, এই যে ওড়না,
জি, ভালো, একদম কোয়ালিটিফুল। এটা হচ্ছে ওড়না, যেটাই নেন না কেন দাম থাকছে মাত্র সাড়ে চারশো। ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
এই যে পায়জামা।
ডেলিভারি চার্জ অবশ্যই আগে দিতে হবে, দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যারা রেগুলার কেনাকাটা করেন আবদুল্লাহ ফেব্রিক্স থেকে, তাদের মনে হয় শুধু অর্ডার করলেই হয় ভাইয়া, তাই না?
জি জি,
রেগুলার কেনাকাটা শুরু করেছেন ভাইয়াদের এখান থেকে, যেহেতু ভাইয়ারা কিন্তু নতুন আমাদের চ্যানেলে দুই মাস হচ্ছে ভাইয়ারা। তো সেক্ষেত্রে যারা রেগুলার নিচ্ছেন তারা হচ্ছে শুধু অর্ডার কনফার্ম করবেন, ডেলিভারি চার্জটা যোগ হবে। যারা নতুন প্রথমবার নেবেন ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নেওয়ার সুযোগটাও আপনাদের জন্য আছে।
পায়জামা সুন্দর।
অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করবেন শুধু। দাম থাকছে এগুলোর মাত্র চারশো পঞ্চাশ টাকা, যেটাই নেন না কেন অনলি চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা আর কেউ মিস করেন না।
এই যে আপু পায়জামা, এই যে ওড়না।
দেখেন ওড়না অনেক সুন্দর। এগুলো যেহেতু আপনারা অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন তাই আসলে মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি দেখেন, আর অল্প কিছু কালেকশন আছে, দুই তিনটা কালেকশন। এটা থ্রি পিস তাই না?
জি,
এটা হচ্ছে থ্রি পিস, মানে এটা জামা,
পায়জামার উপর দেন।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়না।
এই যে ওড়না। সর্বশেষ একটা আছে টু পিস।
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন আজকের।
এগুলো লং এর সমস্যা নাই, ঘেরের সমস্যা নাই, ঠিক আছে?
এটা টু পিস না, এগুলো একদম বড় মাপের আছে, সবার হবে।
এই যে ওড়না।
লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব Abdullah fabrics, railway Kalyan pass market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।